উত্তরীয়, ও উত্তরীয়ের আগে বোধহয় মিষ্টিমুখ হয়ে গেল। আচ্ছা বেশ, অনুষ্ঠানের স্মারক এবং উত্তরীয়।
আমরা আমাদের সম্মাননীয় অতিথিকে বরণ করে নিলাম এভাবেই।
এবং ওনাকে আজকে আমাদের মধ্যে পেয়েছি, তাই কিছু কথা অবশ্যই ওনার কাছে শুনবো আমরা। তাই আমি অনুরোধ করব শ্রীপর্ণার উদ্দেশ্যে, আমাদের সকলের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
ব্যাপারটা আমি এতটা আশা করিনি। আমায় ও বলল, শ্রীপর্ণা বলল যে একটু আসতে হবে, আমাদের একটা অনুষ্ঠান আছে, আমরা সবাই মিলে করছি, প্রথমবার আমাদের অনুষ্ঠান হচ্ছে। তাই এই অনুষ্ঠানে আমাকে তুই বলে, ছোটোবেলা থেকে কোলেপিঠে মানুষ করেছি, সেই থেকে তুই বলে, তা তুই আসবি। তা আমি এলাম, কিন্তু এতটা বেশি আশা করিনি। আপনাদের সকলকে আমার তরফ থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আপনারা সবাই ভালো থাকুন, নতুন বছর আসছে, সকলের জীবন সুন্দর হোক।
অসংখ্য ধন্যবাদ।
আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি সম্মাননীয় শ্রী সুদীপ ব্যানার্জি মহাশয়ের প্রতি। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী অনুষ্ঠানে। পরবর্তী অনুষ্ঠান।